আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে, ফাবি আইয়ে আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান। সূরা রহমানে অনেকবার বলছে, তুমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তো গাঁজা তো আমার মা আপনার বাবা বানায় নাই, এটা আল্লাহর একটা সৃষ্টি গাছ। আর সরকারের একটা আইনও আছে, দুই দশমিক পঁচিশ গ্রাম একটা লোক প্রত্যেক দিন খাইতে পারবো কাঠ বানাইয়া, সরকারিভাবে কাঠ বানাইয়া। কই কোনো গাজরটি তো বলৎকারী করে নাই, কোনো গাঁজা গাঁজা খাইয়া তো কারো ক্ষতি করে নাই। হ্যাঁ, যেহেতু গাঁজা খায়, যারা খায়, আপনাদের যেহেতু সন্দেহ, তাদেরকে মদ মদক মদকাসক্ত নিতে পারেন, দর্পণে নিতে পারেন। আমি তো একটা বিড়ি খাই না, আমার কোনো ভক্ত তো একটা সিগারেট খায় না। আমাদের এই হিয়েজোড়া চতুর পাশে খবর নিয়ে দেখেন, আমার রহিম শাহর মাজারে, কাশেম শাহর মাজারে, গনি শাহর মাজারে কোনো একটা লোক গাঁজা খায় যদি প্রমাণ করতে পারেন, জিরবা আমার টাকা কেটে ফেলবো। কই কোনো এরকম তো কেউ নাই। তাহলে এই গাঁজা আমার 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 মাজারটা ভাঙ্গার কারণ কি, গনিশার মাজারটা ভাঙ্গার? বুঝলাম আমি বিতর্কিত করেছি, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে বারবার, তারপরও ভাঙছেন, আলহামদুলিল্লাহ, ওকে। কিন্তু গনিশা বাবাজি কি ক্ষতি করছে, রৌশন শাহ কি ক্ষতি করছে, ফ্যাটেন শাহ কি করছে, কি ক্ষতি করছে, মেহের আলী কি ক্ষতি করছে, খাটাসরের মেহের ভান্ডার দরবার শরীফের মেহের আলী, কেরামত আলী, মেহের আলীর মাজার হয়েছে পঁচাত্তর বছর পরে, এ গত বছর কইরে শেষ দিছে, আপনারা এই বছর ভাঙছেন, আরো পঁচাত্তর বছর পরে আবার হবে। আমরা না হইলে আরো দশ পনেরো বছর আত্মরিকা করলাম না, আমরা ঢোল বাজনা করলাম না, তো সমস্যা কি, আবার হবে। দয়া করে এবার একটু শান্ত হন, ভাঙছেন তো, এখনো যদি অত্যাচার করেন তাহলে তো লিমিট খরচ হয়ে যাবে। তো দয়া চাই, আপনাদের হৃদয়ের মধ্যে একটু দয়াবান হন। এগুলা ইসলামের সৌন্দর্য না, বিধর্মীরা আমাদের এসব দেখে হাসে, বিধর্মীরা আমাদের এগুলা দেখে হাসে, আমাদেরকে আমাদেরকে লাগাই দিছে। আজকে আপনার মাথা তো টুপি, আমার মাথা তো টুপি, আপনি আমাকে শত্রু ভাবেন, আমি আপনাকে শত্রু ভাবি। কেন? আমাদের বুঝের অভাব আছে, জ্ঞানের অভাব আছে। আসুন না আমরা আকাবিররা কি করছে সব ভুলে গিয়ে নতুন একটা সুন্দর ইসলাম ধর্মের সৌন্দর্যতা আমরা আমরা গ্রহণ করি। আমাদেরকে দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলাম গ্রহণ করুক, আমাদেরকে দেখে ইসলাম গ্রহণ করুক, মানুষ ইসলাম ধর্মে আসুক। আজকে আমাদের মধ্যে আমাদের মধ্যেই আমরা ইসলামের নাম দিয়ে মানুষদেরকে এমন জায়গায় নিয়ে গেছি এখন ধর্ম মানুষ সমাজের কারণে করে। ধর্ম মানুষ, নামাজ মানুষ, রোজা মানুষ, নামাজ রোজা এগুলা মানুষ করে কেন জানেন? শুধু করে যে দূর কি না কি কয়, কি না কি কয়। না না না, আসুন আমাদের অতীতে কি ভুল হইছে, কি শুদ্ধ হইছে সেটা আমাদের দরকার নাই। আসুন না আমরা বসে আমরা আমাদের সুন্দর জিনিসগুলো চেষ্টা করি, সুন্দর করি। এভাবে ভাঙ্গা ভাঙ্গি হর্তা হর্তি, আপনি আমাকে মারবেন, আমি আপনাকে মারবো, আপনি আমাকে মামলা দিবেন, আমি আপনাকে মামলা দিয়ে দৌড়াবো, এই শত্রুতা তো এই এটি করতে করতে তো আপনার আখেরাত বরবাদ। আপনার আমল আখলাক কখন করবেন? আমার নামে মামলা দিবেন, আমি আপনার নামে মামলা দিব, বা আপনি আমার নামে মামলা দিছেন, আমি হাজিরে দিব, আপনিও হাজিরে দিবেন। এই যে সময়টা নষ্ট হবে কেন? আসুন বসি, আমাদের ভুল থাকলে আমাদেরকে বলুন, দেখিয়ে দেন যে এই কাজগুলো তোমরা করিও না, এই কাজগুলো এই সমস্যা। আর আমাদের সাথে আপনাদের মিশার প্রয়োজন কি? আমরা একটা কৃষ্টি কালচারে নবীজি হইতে হাসান হোসাইন মাওলা আলী হয়ে গৌসুল আজম মাইজভান্ডারি হয়ে আমরা গান বাদ্যের মাধ্যমে, সুফি সাধনার মাধ্যমে আমরা মাওলাকে রাজি খুশি করার চেষ্টা করি। আপনারা আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত নিয়ে আপনারা আপনাদেরটা করতেছেন। কই আমরা তো আপনাদের মসজিদ ভাঙতে যাই না। মসজিদের মধ্যে, আমার মসজিদের মধ্যে এক ফিসাবে বলৎকারী করছে, দরা খাইছে, রাইতের অন্ধকারে আমি বাঁচাইয়া দিছি। কারণ আমার এক গ্রামের মধ্যে ভান্ডারির মুরিদ বেশি, সবাই খেপছে, সুযোগ পাইছে ওরে, ওই ওই ফিসাবরে, ওই দরবার শরীফের ফিসাবরে দোতলার মধ্যে ধরছে, সুযোগ পাইছে, কলঙ্ক করে দিব। আমি ওই ফিসাবরে বাঁচাই দিছি। সিলেটের এক হুজুর ফ্যাগনেট করছে আমার গ্রামে, আমি বাঁচাই দিছি। কেন? আমরা তো কেন এগুলো ইসলামের কলঙ্ক। যে সোলাইমান নাগদার, যেই ব্যক্তি আমার বাড়ি ভাঙচুর করছে, এই সোলাইমানরে আমি বাঁচাই দিছি, এই সোলাইমানকে আমি বাঁচাই দিছি। সে একটা মেয়েকে ফ্যাগনেট করছে মাদ্রাসার মধ্যে। এরপরে সে ফাটোয়ারের তাজুল ইসলাম নামক ওই ছেলেটা এখনো মরে যায় নাই, এক লাখ পঁচাত্তর হাজার টাকা শুধু মুনাফাই করে ফেলছে, চল্লিশ হাজার টাকা না ক হাজার টাকা দিছিল। পরে আমি এই ওনাকে মিট করে দিছি। আর সেই সোলাইমান এখন মাদ্রাসা দিছে নাগোদা দিয়ে, তার এতিমখানার বিভিন্ন দেশের ছেলেরা পড়ে, ওদেরকে নিয়ে আসি আমার বাড়ি ভাঙ্গে। এটা কি ধর্ম? এটা কি ইসলাম? জসিম কাদের আমার বাড়িঘর ভাঙছে, জসিম কাদের এবং কি খালেদ সাইফুল্লাহ, এই লোকটা না হইলে একশো দিন আমার থেকে ফান খাইছে নাঙ্গলকোট বাজার। সে আমার ওস্তাদের মেয়ে হাফেজ ইয়াকুবের মেয়ে বিয়ে করছে তাহিরপুর, তার সাথে আমার এত মাখামাখি, আমাকে সে বলতে পারতো সে আমার বাড়ি ভাঙে, সে আমার ঘরে যাই লুটফাট করে।
আমার দোকানের সামনে তারা এক মাস মাইক দিয়ে কালেকশন করে। কোনো দিন আমার ভাই এই এত ডিস্টার্ব হইতো, চব্বিশ ঘন্টা কালেকশন করতো তাদের মাদ্রাসার, কোনোদিনও আমার ভাই উহ করে নাই, আমরা উহ করি নাই, করুক। তা আমরা তো কই, আমরা তো উরুসের নামে কোথাও কালেকশন করি নাই, আমাদের উরুসের জন্য কোথাও কারো কাছে বলি নাই এক বস্তা চাইল দাও। মানুষের মনের আশা পূরণ হয়, নিয়ত পূরণ হয়, তখন মানুষ নিয়ে আসে। মানুষ দূর থেকে নিয়ত করে যে আল্লাহ এই কাজটা হলে আমি রহিম শাহ, কাশেম শাহরে, টিপু শাহরে এই জিনিসটা দিব। এটা মানুষের মনের আশা পূরণ হলে মানুষ নিয়ে আসে। আমরা তো কারো কাছে ধর্মের নামে ভিক্ষা করি না, মাজারের নামে ভিক্ষা করি না। আপনারা আপনাদের ব্যবসা চালিয়ে যান, আপনারা আপনাদের যেটা করতেছেন করে যান। আপনারা জোর করে কেন এখন আমাদের এই আমাদের তরিকতের উপরে, আমাদের তরিকতের লোকগুলোর উপরে জোর করে কেন আপনাদের এগুলা করতেছেন? হাসান হুসাইনকে হত্যা করার পরে এই দেশের মধ্যে মসজিদের মিম্বরে বসে বসে নবীর আওলাদকে গালি দেওয়া হয়েছে দীর্ঘ অনেক বছর। আর এখনও সেই ধর্ম প্রচলিত আছে, এখনও মসজিদের ইমামরা গালিগালাজ করে বিভিন্ন কৌশলে। সুফিরা কাউকে গালি দেয় না, সুফিরা কাউকে মারে না, সুফিরা কারো ক্ষতি করে না। তা আমাদের এই দরবারগুলো ভাঙার কারণ কি? আমাদের দরবারে তো কেউ গাঁজা খায় না, কেউ তো গাঁজা খায় না, কেউ মদ খায় না, কেউ নেশা করে না। আমি নিজে যেহেতু একটা বিড়ি খাই না, সিগারেট খাই না, তাহলে আমার ভক্তরা কেমনে খাবে? তো যাই হোক, এগুলা ঠিক না। আপনারা আপনারা যেই করেন, যেই কাজগুলো করেন, আপনাদেরগুলো আপনারা করতে থাকেন না। আপনাদের আদর্শ দিয়ে, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে, রোজা দিয়ে আপনারা আপনাদের লোকগুলো একবার পুরা দুনিয়া কায়েম করেন না। সমস্যা কি? আমরা তো কাউকে ডাকিও না, কাউকে বুঝেইও না যাই যে আমাদের তরিকাটা ভালো, আসো আসো। আরো বরং চেষ্টা আমাদের কাছে আসলে আমরা দূরে সরাই দিই, আমাদের কাছে যেন বিটতে না পারে। তারপরেও মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের কাছে আসে। তো এটা তো আমাদের দোষ না। তো যাই হোক, সবাই সুন্দর চিন্তা করি, দয়া করি সবাই সুন্দর চিন্তা করেন। আপনারা আপনাদের আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে একবার দুনিয়া খেয়ে ফেলেন, আমাদের কোনো আপত্তি নেই। মাদ্রাসা একবারে ঘরে ঘরে বানান, আমাদের কোনো আপত্তি নেই, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনারা জোর করে আমরা পূর্বপুরুষ থেকে আমাদের আকাবিরগণ দয়াল নবী হয়ে, মা হাওয়া আদম হয়ে, ইব্রাহিম আলাইসাল্লাম এই গান বাজনা করার জন্য একজন নবী পর্যন্ত আসছে, ওনার নাম দাউদ আলাইসাল্লাম।
একজন গান বাজনা করার জন্য একজন নবী পর্যন্ত আসছে এই দুনিয়াতে। তাহলে আমরা আমাদের কাজগুলো আমরা করতেছি, আমরা কারো তো ক্ষতি করি না। আমি আজকে তিন চার বছর মাইক পর্যন্ত বাজাই না। কেন? মানুষের মোবাইল কল আসে বিদেশ বিদেশ থেকে, ক্ষতি হবে। এই যে আমাদের মানববন্ধন আমরা বন্ধ করে দিছি, কেন? মানববন্ধন করলে জনগণের ক্ষতি হয়, রোডের মধ্যে মানুষের জ্যাম হয়ে যায়, মানুষ অনেক কষ্ট পায়, প্রয়োজন নাই। আমরা আইনিভাবে ব্যবস্থা নিতেছি, কোন জায়গায় কিভাবে করলে সুন্দর হয়। তো এরকম সুন্দর চিন্তা করেন না। আপনি আমাকে মামলা দিবেন, আমি আপনাকে দৌড়াইব, আপনি আমাকে দৌড়াবেন, এসব চিন্তা বাদ দেন না। আসেন না একসময় বসি।